হ্যালো সবাইকে, সকালটাই শুরু করছি রাধা গোবিন্দের দর্শন করিয়ে। তাহলে দর্শন করে নাও, রাধে রাধে। দিনটা সবার খুব ভালো কাটুক। আমার দিনটা ভালোই কাটবে বুঝতে পারছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা পরিবেশ পেয়েছি। ছাদে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে। দুদিন দুদিন থেকে বৃষ্টিই হচ্ছিল, তাই ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। জানালা খুলে দিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে বেশ ভালো লাগছিলো, তাই একটু দেরিতেই উঠেছি ঘুম থেকে আর কি। মার কোথাও যাওয়ার কথা ছিল, মার আর বৃষ্টির কারণে যাওয়া হয়নি। টমটম আজকে স্কুল যায়নি। আমি ছাদ থেকে নেমে নেমেছি, মা কিন্তু পরোটা বানাচ্ছিলো আর বানাচ্ছিলো ছোলার ডাল। সেটাই তাড়াতাড়ি একটু ব্রাশ করে এই যে নরম তুলতুলে পরোটা, ছোলার ডাল আর চা নিয়ে বসে পড়েছি। চাটা না আমি কিছুতে অ্যাভয়েড করতে পারছি না, রোজই গ্যাস হচ্ছে, গ্যাসের জন্য মাথা ব্যথা হচ্ছে। মা এত করে বলছে চাটা অ্যাভয়েড কর, আমি তাও পারছিই না। এদিকে না মা একটা আজকে নতুন আইটেম বানাবে বললো, সয়াবিন দিয়ে, আর তার জন্য কিন্তু ছোটো ছোটো পেঁয়াজগুলোকে দুফালা করে কেটে নিয়েছে। আর এদিকে কিন্তু আলু আর সয়াবিনটাকেও ভালো মতন ভেজে নিয়েছে, ভেজে তুলে নিয়েছে। আর কড়াইতে বেশি করে অনেকটাই তেল দিয়েছে, তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই পেঁয়াজটা দিয়ে দিয়েছে ভাজতে। আর এদিকে দেখো ক্যাপসিকাম আর টমেটোও কিন্তু কেটে রেখেছে। মা হয়তো এটাকে বানাতে চাচ্ছিলো চিলি চিলি সয়াবিন টাইপের। আর এর মধ্যে কিন্তু বেশি কিছু মশলাপাতিও দিয়ে দিচ্ছে, এই যে যেমন জিরে বাটা, আদা বাটা, ধনে ধনে বাটা, আর সাথে দিয়েছে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা একটু বাটাও দিয়েছে। এগুলো দেওয়ার পরে বাটি ধোয়া জলটাও দিয়ে দিল ওর মধ্যে। এখন ভালো মতন নেড়ে চেড়ে কষাতে হবে আর কি। এটা চিলি চিলি সয়াবিন ঠিকই, কিন্তু এর মধ্যে না কোনো রকমের সস অ্যাড করা হয়নি। ওই যে যেমন চিলি চিলি চিকেন থাকে কিংবা চিলি পনির থাকে, সেসবে অনেক sauce, soya sauce, tomato sauce, অনেক কিছু সস অ্যাড করা হয়। আমাদের বাড়িতে না সেগুলো চলবে না, কারণ কি সস অ্যাড করাতে ব্যাপারটা একটু মিষ্টি মিষ্টি অন্যরকম টেস্ট চলে আসে, যেটা আমাদের বাড়ির কেউ পছন্দ করে না। আমাদের বাড়িতে পছন্দ সব ঝাল ঝালে তেলে ঝালে সব পারফেক্ট হবে, এরমই পছন্দ সবার। তার জন্য কিন্তু আর <clears throat> ওই সসগুলো অ্যাড করা হয়নি, এমনিতেই ভালো মতন করে কষিয়ে কষিয়ে করছিল, করে নিচ্ছিলো আর কি। মানে সয়াবিন তো এমনি খাওয়াই হয়, পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া হয়, নিরামিষ করেও খাওয়া হয়, কিন্তু মা তার জন্য ভাবছিলো আজকে একটু ডিফারেন্ট স্টাইলের করা যাক। আর পাপা যেহেতু সয়াবিনটা পছন্দ করে না, একটু আলাদা রকম করে করলে হয়তো পাপাও খাবে, সেই জন্যই করা হয়েছে। এদিকে দেখো তরকারিটা যখন ভালো মতন করে কষে এসে তেল ছেড়ে দিয়েছিলো, তারপর কিন্তু ঝোল অ্যাড করে মা কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছে। সয়াবিনটা কিন্তু টেস্টও হয়েছিল বেশ ভালো। এদিকে আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। ওই যে মাথা ব্যথা বললাম, তার জন্য কিন্তু আমি গামছাটা বেঁধে রেখেছিলাম। আর দেখো গামছাটা বেঁধে আমাকে কী সুন্দর লাগছে না, একদম কৃষক কৃষক টাইপের। আমাকে তো আমার কাছে অনেক মিষ্টি লাগছিলো, তোমরা জানিও কেমন লাগছে।
না, চলে যাবে সকাল সকাল বাইশ তারিখে, ঠিক আছে?
আগের দিন যদি যাই।
হ্যাঁ, ভাই ওদের সবাইকে নিয়ে, না, কোনো সমস্যা নেই। ভাই ভাই ওদের সবাই।
ও আমার বান্ধবী পূজা, ওর কয়েকদিন বাদেই বিয়ে, বাইশ তারিখে বিয়ে, তার জন্য কিন্তু ইনভাইট করতে এসেছিলো। আর ও যখন আসবে না তার আগে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিল আমি বাড়িতে আছি কি না আছি, তারপরেই কিন্তু এসছে। আর ও যখন বলেছিল আসবে তখন কিন্তু আমি তাড়াতাড়ি ভাইকে দিয়ে পাস্তা আনিয়ে আমি সেটাকে বয়েল করে সব কিছু জোগাড় যন্ত্র করে বানাতে বসে পড়েছিলাম। ও আসার আগে কিন্তু হয়েও গেছিলো, কিন্তু ও না আর না না খেয়েই চলে গেছে। ওর হাতে একটুও সময় ছিল না যে খাবে। আমাকে বলে গেল বিয়ে হয়ে বরকে নিয়ে এসে একবারে খাবো, এখন আর খাবো না। তো এখন আর এতগুলো পাস্তা কী করা যাবে, বাড়ি শুদ্ধ আমাদের যত লোক ছিল সবাইকে কিন্তু পাস্তা খাইয়ে দিয়েছি, অনেকগুলো যেহেতু ছিল। আর পাস্তাটা কিন্তু টেস্টি ছিল। আবৃত্তি আবার এসবই বেশি পছন্দ করে, ভাত নিয়ে ওর পেছনে দৌড়াতে হলো, ম্যাগি পাস্তা মোমো বলো এসব নিয়ে কিন্তু ওর পেছনে দৌড়াতে হয় না, ও নিজের থেকে এসে চুপচাপ খেতে বসে যায়। আর হচ্ছে সন্ধেবেলা কিন্তু সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। আর তিথিকে আমার পাপা একটু কোলে নিয়েছিল জন্য আবৃত্তি রাগ করে পাশে দাঁড়িয়েছিল, তার জন্য আর কি পড়ানো হয়ে গেছে। মেয়ের যেহেতু একটু রাগ হয়েছে তার জন্য ওকে নিয়ে ছাদে বসে বসে গান করছিলাম। আর আবহাওয়াটা এত সুন্দর ছিল, এত মনোরম স্নিগ্ধ ছিল যে ছাদ থেকে নামার মনই করছিল না। কিন্তু ছাদ যতটাই স্নিগ্ধ আবহাওয়া ছিল ততটাই ছাদে মশা ছিল। তো কিছুক্ষণ সেখানেই সময় কাটিয়ে আমরা কিন্তু নিচে চলে গিয়েছিলাম। তো আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তবে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে অন্য একটা ভালো ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, রাধে রাধে।